দেশের এই চলমান পরিস্থিতিতে আজকে 9 দিন আমি মাঠে কাজ করতেছি, বিভিন্ন জায়গায় ত্রাণ নিয়ে যাচ্ছি। আজকেও সকাল ফজরের নামাজের পরে বের হলাম, এইমাত্র আসছি। কিন্তু আমি একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে ক্রস ফায়ারে লিস্টে 6 জন। আমি বলবো এটার জন্য কোনো মামলার দরকার নাই, কোনো হামলার দরকার নাই, কোনো আদালত যাওয়ার দরকার নাই। আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো, সরাসরি রায়, ওদেরকে ফাঁসি দেওয়া হোক। আর কোনো রায় নাই, কোনো ঘুরানোর দরকার নাই। কারণ তারা যে ঘটনা ঘটাইছে, এটা ইতিহাসে মানুষ মনে রাখবে। এখন মানুষ এই দুর্দিনে যে সমস্যার মধ্যে আছে, কিন্তু তারা কিভাবে একটা এই প্রতিবন্ধী মহিলাকে তারা ধর্ষণ করলো, সরাসরি তাদেরকে ফাঁসি দেওয়া হোক।